সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি ভাই। আমরা যারা ছাদ বাগানি, আমরা অনেক সময় দেখা গেছে বিচি কোথায় বিক্রি করে বা কোথায় পাওয়া যায়, অথবা আমাদের আশেপাশে কোনো রকম কোনো সবজির বিচির ব্যবস্থা করতে পারি না। তো আমরা যারা ছাদ বাগানি, আমরা কিভাবে ফ্রিতে বিভিন্ন সবজির বিচি কালেকশন করব, আসুন আমরা একটু দেখি। এই যে দেখেন, আমি এখানে আপনার এই যে পুঁই শাকের বিচি আনছিলাম খাওয়ার জন্য। এই যে দেখেন, পুঁই শাকের বিচি আনছিলাম খাওয়ার জন্য। তো এখানে খাওয়া চলছে, খাওয়ার পরে যে অবশিষ্ট ফেলে দেওয়া অংশগুলা, ওইখানে আমরা ওইখান থেকে কিছু, এই যে দেখেন, এখান থেকে কিছু আমরা এই যে পাকা পাকা বিচি সংগ্রহ করলাম। তো এই যে দেখেন, এখান থেকে বেছে বেছে কিছু পাকা বিচি সংগ্রহ করলাম। সংগ্রহ করার পরে আমরা এখন এইখানে এই যে রোপণ করে দিতেছি। দেখেন আপনারা, আমরা যারা ছাদ বাগানে আছি, আমরা দেখা গেছে অনেক সময় অনেক কিছুর মানে শখ হয়, কিন্তু আমরা বিচি কালেকশন করতে পারি না। তাই আমরা এই যে দেখেন, এখন আমরা কিভাবে ফ্রিতে বিচি কালেকশন করব, এরকম কয়েকটা ভিডিও আমরা নিয়ে আসতেছি। আগে আমি এই বিচিগুলা রোপণ করে নেই, তারপরে আপনাদেরকে দেখাইতেছি। দর্শক, পুঁইশাকের বিচি এখানে রোপণ করা হয়ে গেছে। তো সবচেয়ে বড় কথা, পুঁইশাকের বিচি কিন্তু উঠতে দেরি হয়। তো আমরা এই যে দেখেন, খাওয়ার জন্য পালং শাক আনছি। এই পালং শাকের এই ডাটাগুলা লওয়ার পরে এই ডাটাগুলো আমরা এই যে রোপণ করে দিতেছি। আপনারা একটু দেখেন, ধৈর্য সহকারে আমার ভিডিওগুলো দেখেন। আমরা যারা ছাদ বাগানে আছি, ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখবেন, ইনশাআল্লাহ আমাদের উপকার হবে। তো আমরা বিভিন্ন সবজির বিচি কালেকশন করতে পারি না যারা, তো তারা আমরা কিভাবে করব। এই যে দেখেন, এখানে আমরা পালং শাকের এই ডাটাগুলা রোপণ করে দিলাম। হয়তো আপনারা ভাবতে পারেন যে এই যে রোপণ করলাম তাতে কি গাছ হবে? ইনশাল্লাহ হবে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আপনারা দেখাইতেছি ইনশাল্লাহ আমি কীভাবে করছি। লেটস পাতা করছি, তারপর পালং শাক করছি, এই যে পুঁই শাকের বিচি তো রোপণ করলাম, আপনারা দেখলেন। এখন আমরা খালি এখানে পানি দিয়ে দেব। এই যে বাস শেষ। আমার অল্প কয়েকটা বিচি নিলাম, অল্প কয়েকটা ডাটা নিলাম, কিছু বিচি রোপণ করে দিলাম। এটি উঠতে দেরি হবে ভাই, পুঁই শাকের বিচি উঠতে দেরি হয়। আমরা যারা বাগান করি আমরা বলতে পারবো পুঁই শাকের বিচি উঠতে দেরি হয়। তো পুঁই শাকের বিচি উঠতে উঠতে ইনশাল্লাহ এগুলোর থেকে আমরা বিচি কালেকশন করে নিতে পারবো। তা আমি যে আপনাদেরকে বলছিলাম যে কীভাবে আমরা ফ্রিতে বিচি কালেকশন করব, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আসেন আমরা একটু দেখি।
দর্শক, আমি যে লেটুস পাতা আনছিলাম খাওয়ার জন্য, আমি আপনাদেরকে দেখাইতেছি। তার গোড়ার থেকে দেখেন আমরা যে অবশিষ্ট অংশগুলো ফালাই দিলাম, এর থেকে আপনার গাছ হয়ে গেছে। দেখেন আপনারা, এই যে আমরা যে সালাদ খাই লেটুস পাতা, তার গোড়ার থেকে আমরা এইভাবে চারা করছি। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন যে আমরা কিভাবে ফ্রিতে বিচি কালেকশন করব। আসুন আমরা আর একটু দেখি। দর্শক, এইটা হচ্ছে আমাদের এই যে এই ডাটার থেকে হওয়া এই যে পালং শাক, দেখেন আপনারা বিচিগুলো দেখেন বিচি হয়ে গেছে। এই যে দেখেন বিচি মোটামুটি হয়ে গেছে, এখনও ফুল আছে। এটা এক বাচ্চা ভেঙে দিছে, তাতে কিন্তু মরে নাই। এই যে দেখেন আপনারা, মরে নাই কিন্তু, এই যে দেখেন আপনারা, মরে নাই। এই যে দেখেন মরে নাই, ভেঙে গেছে। কী হয়েছে, মরে গেলে তো আপনার শুকিয়ে যাইতো, শুকায় নাই। এটা আজকে অনেক দিন যাবত ভাঙছে। তো এই যে এইখানে আমরা ফ্রিতে পালং শাকের বিচি রোপণ করলাম। আমরা যে ডাটাগুলো রোপণ করব, এই রোপণ করার পরে এখানে আপনারা যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন আপনারা বলতে পারবেন যে আমি এইখানে কিন্তু চারটা পাঁচটা ডাটা রোপণ করছিলাম, তার মাঝে একটা ডাটা মারা গেছে। কিন্তু মারা যাওয়ার পরও দেখেন, এই যে দেখেন আপনারা, এই যে নতুন হয়ে আবার উঠতেছে। এই যে এই গোড়াটার থেকে আবার নতুন করে যে চারা উঠতেছে দেখেন আপনারা। আর এই যে তিনটা অলরেডি ফুল চলে আসছে। তো আমরা যারা ছাদ বাগান করি, আমাদের বিচি কালেকশন করা বা বিচি সংগ্রহ করা, বিভিন্ন সবজির বিচি সংগ্রহ করতে আমাদের কোনো চিন্তা করা লাগবে না ইনশাআল্লাহ। আমরা যদি এই পদ্ধতিগুলো অবলম্বন করি তাহলে আমরা ফ্রিতে ইনশাআল্লাহ এই পালং শাকের বিচি, মিষ্টি কুমড় শাক বা এরকম বিভিন্ন সবজির বিচি আমরা কালেকশন করতে পারবো। তো আসুন আমরা ওই জায়গায় যাই। দর্শক দেখেন এইখানে আমাদের কতগুলা ডাটার বিচি এই যে পড়ে রয়েছে। দেখেন আমরা এইখান থেকে উঠে নিয়ে এখন এই কোনো একটা টপে ফালাই দিলে গাছ হয়ে যাবে অলরেডি এই পাকা বিচি। দর্শক, আমরা যদি এটা শাক খেতে নাও পারি, গাছ যখন হয়েছে তাহলে ইনশাল্লাহ এটার ভিতরে বিচি আমরা পাবো। তো ইনশাল্লাহ আমরা বিচি এখান থেকে কালেকশন করতে পারবো লেটুস পাতার। দর্শক, এই যে আমরা যে পুঁই শাকের এই বিচিগুলা খাওয়ার জন্য আনছি, এখান থেকে যে ফেলে দেওয়া অবশিষ্ট অংশগুলা এখান থেকে আমরা এই যে বেছে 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 পাকা বিচিগুলা ফালাই দিলাম এখানে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় দেয়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। গাছ যদি আপনার একটা কথার কথা, আমরা যদি এখানে 20টা বিচি রোপণ করি তাহলে আপনার দুইটা গাছ হলে তো হবে। তো দুইটা গাছ যদি হয় তো আমরা সারা বছর পুঁইশাক খেতে পারবো এবং এখান থেকে আমরা সামনে এই সিজনে আবার বিচি কালেকশন করতে পারবো। আর এইখানে যে আমরা যে পালং শাকের ডাঁটাগুলো রোপণ করছি, এইখানেও আমরা বিচি কালেকশন করতে পারবো। তো আবারও বলছি ভাই, আমরা যারা ছাদ বাগানে আছি, আমরা কিভাবে ফ্রিতে বিচি কালেকশন করব আশা করি বুঝতে পারছেন বিষয়টা। আর এগুলি দিয়ে আমরা তরল জৈব সার বানাবো, তো আমাদের কোনো কিছুই ফেলনা না। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আলহামদুলিল্লাহ, আমাদের এইখানে যেই কয়টা পুঁইশাকের বিচি রোপণ করছি, তার থেকে আপনার দুই চারটি হলেও হবে। আর পালং শাক তো ইনশাল্লাহ হবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।